সৌদি আরব রিয়াদ সিটির অপহরণকারী, ছিনতাইকারী, গাড়ি চুরি যারা করত তারা আজকে ধরা পড়েছে। জনস্বার্থে ভিডিওটা দুমায়া শেয়ার করুন আর ফুল ভিডিওটা দেখুন।
ঠিক আছে, এই কেউ কথা বলিও না, খালাস। এ কে কে আসিল তোমার সাথে?
ইমনে আছিল।
হ্যাঁ, ইমন, হ্যাঁ, আলমগীরে কারা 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 মারতে আইছো?
আর ইমন। আর আলমগীর। এই যে আপেল আর হানিফ ভাই আর আপনার।
আপেল দে, তুমি কথা বলিও না। হ্যাঁ
এই সা এই যে গাড়ি চোর, রিয়াদে গাড়ি চোর আজকে ধরা হয়েছে। তাদের বহুত বড় সিন্ডিকেট, বাংলাদেশিদের প্যাসেঞ্জার সাহায্য গাড়িতে উঠিয়ে গাড়ি চুরি করে কইরা নিয়ে তাদের যার টাকা পয়সা এবং ব্ল্যাকমেল করে বাংলাদেশ থেকে টাকা আনে। নাম কি?
ভাই কোনো কিছু নাই ভাই, তারা মনির ভাই।
হ্যাঁ হ্যাঁ মনির। হ্যাঁ, তোরা ধরছে কি লিখিয়া?
আমার ধরা হয়েছে আমি একটা গাড়ি
এ দে দে গাড়ি গাড়ি কি করছ?
গাড়ির চুরির সাথে নাকি
এ রে ভাই রাস্তা গাড়ি কি করছ?
গাড়ির চুরির সাথে নাকি জড়িত এই কারণে।
গাড়ি চুরি করছে কে?
ভাই চুরি কে করে রাব্বি নামে একটা পোলা আমার একটা গাড়ি দিছে, দেয়া কইছে যে গাড়িটা বিক্রি করতে হইবে।
হুম, হ্যাঁ, পরে
পরে কইছে অমুক জায়গায় নিয়ে যা, আমি অমুক জায়গায় নিয়ে গেছি।
সাথে কে কে আছে?
আমি রাব্বি আর হলো গিয়া আলমগীরে আর হলো এরাই ইমনে।
আর ইমন।
আসসালামু আলাইকুম। দুটো ভিডিওতেই দুজন অপরাধী কিছু নাম বলেছে, তার মধ্যে কমন ছিল ইমন এবং আলমগীর। আপনাদের জানার সুবিধার্থে জানিয়ে রাখি, ইমন এবং আলমগীর এ দুজন রিয়াদের যত ধরনের বাংলাদেশি কমিউনিটিতে যত ধরনের অপরাধ সংঘটিত হয় তার হোতা। এরা অস্ত্রবাজি করে, এরা মানুষকে কিডন্যাপ করে, ব্ল্যাকমেল করে টাকা আদায় করে এবং পরবর্তীতে সেই সব টাকা আবার এরা নানা রকম প্রশাসনিক ক্ষেত্র লিঙ্ক রেখে এরা টাকা খাইয়ে বিভিন্ন মামলা হামলা থেকে বেঁচে আসে। আপনারা দেখেছেন এর আগে আলমগীরের ছবি, ছবিতে যে তিনজনকে দেখছেন এটা আরেকটা চক্র, এটা হারার চক্র। এরাও যাত্রী বেশে উঠে কিডন্যাপ করে করে ড্রাইভারদেরকে আটকিয়ে রাখে এবং জিম্মি করে। এদেরকে দেখা মাত্র পুলিশে দিন।